بلغ العلا به كشف بجماله حسنت جميع خصاله صلوا عليه صلوا
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে সিরিকো, তাহেরিয়া জামে মসজিদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ঐতিহ্যবাহী তাহেরিয়া জামে মসজিদের মুসল্লিয়ানে কেরাম, কলিজা ঠান্ডা হয়ে যায় আপনাদের এই উপস্থিতি দেখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? ভালো রেখেছেন কে? সেজন্য একবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের আলীশান পাক দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় দয়া আর মায়া করে সব কিছু পরিপূর্ণভাবে দিয়েছেন একজন মুসলিম হিসেবে। আমাদেরকে কোন ওয়েস্টার্ন, কোন পাশ্চাত্যের, পশ্চিমাদের কোন সংস্কৃতি ধার করার প্রয়োজনীয়তা রাখেন নাই। ইসলামের মধ্যেই সব কিছু পরিপূর্ণ করে দিয়েছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। আজকে যে আলোচনার বিষয় আমি প্রথমে নির্ধারণ করেছিলাম, সঙ্গত কারণে আমি আজকের টপিকটাকে আরেকটা টপিক চেঞ্জ করেছি। যেহেতু আমাদের সামনে একটা দিন আসতেছে, সেটা হলো পহেলা মুহররম। ঠিক কিনা জোরে বলেন? মুহররম মাসের 1 তারিখ মাত্র দুদিন পরেই চলে আসবে। কিন্তু বড় আফসোসের বিষয়, আপনি সোশ্যাল মিডিয়ায় গেলে পাবেন বাংলাদেশের মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা, বাপ দাদা খানদান মুসলমান, ইসলামী সংস্কৃতির কিছু কিছু পালন করে ওসব পরিবারে, নামও মুসলমানের। জিজ্ঞেস করা হয়েছে আরবি এটা কোন মাস চলতেছে, সাংবাদিক জিজ্ঞেস করেছে, সে বলে সরি আমি তো জানি না।
ঠিক কিনা বলেন তো? আরো জিজ্ঞেস করা হয়েছে, আরবি 12 মাসের নাম কি জানেন? দু একটা কোন মতে যেগুলো কমন কমন, রমজান এটা কোনো মতে পারছে, কারণ রমজান মাস সেহরি ইফতার আছে, শপিং মল টল আছে, বাজার সাজার আছে, সেই হিসাবে মাথায়ও আছে, এরকম দুই একটা বলে আর পারে না। অথচ ওই সন্তানদেরকে যদি জিজ্ঞেস করা হয় ইংরেজি 12 মাসের নাম কি কি বলো, তারা স্পষ্ট বলে দিতে পারে 12টি মাস। দুঃখের বিষয়, আফসোসের বিষয়, একজন মুসলিম হিসেবে আরবি বছর, আরবি মাস সম্পর্কে জ্ঞান রাখা আমাদের জন্য কতটুকু জরুরি আপনি আজকের আলোচনায় বুঝতে পারবেন। আল্লাহ তাআলা আমাকে বোঝানোর তৌফিক দান করুন।